আসসালামু আলাইকুম। matrimonial dot com dot বিডির পক্ষ থেকে আমি মেঘ চলে এসেছি আপনাদের সবার জন্য সুখবর নিয়ে। আপনারা যারা অলরেডি আমাদের এনলিস্টেড মেম্বার আছেন কিংবা যারা নিজের বিয়ের জন্য পাত্রপাত্রী খুঁজছেন, তাদের জন্য matrimonial অ্যাপটি কিন্তু প্লে স্টোরে চলে এসেছে। আপনারা matrimonial অ্যাপটি সরাসরি প্লে স্টোর থেকে খুব সহজেই কিন্তু ডাউনলোড করে নিতে পারছেন। কিভাবে, চলুন জেনে নেই। matrimonial অ্যাপটি ডাউনলোড করতে প্রথমে আপনি আপনার প্লে স্টোরে যান, সেখানে সার্চ অপশনে গিয়ে matrimonial লিখে সার্চ দিলেই পেয়ে যাবেন আমাদের অ্যাপটি। সেখান থেকে ইনস্টল অপশনে ক্লিক করে ইনস্টল করে নিন আপনার অ্যাপ। এরপরে এরপরে কি করবেন? এরপরে যদি আপনি এনলিস্টেড মেম্বার হয়ে থাকেন, তাহলে আপনার ফোন নাম্বার বা ইমেল অ্যাড্রেসটি দিয়ে সরাসরি কিন্তু আপনি আপনার অ্যাকাউন্টটি ওপেন করে নিতে পারেন। আর আপনি যদি এখনও এনলিস্টেড বা রেজিস্টার্ড আমাদের মেম্বার না হয়ে থাকেন, তবে কিন্তু ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে গিয়ে পরপর সমস্ত তথ্যগুলো দিয়ে সরাসরি কিন্তু আপনি আমাদের এনলিস্টেড মেম্বার হয়ে যাচ্ছেন। কি কবে করছেন matrimonial অ্যাপটি ডাউনলোড আর কবে শুরু করছেন নতুন জীবন?